আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন স্ত্রীর মাসিক শুরু হওয়ার কতদিন পরে সহবাস, কতদিন পর্যন্ত সহবাস না করে থাকতে হবে, কতদিন পরে সহবাস করতে হবে, এ বিষয়ে ইসলাম কি বলে? এ বিষয়ে যদি আমরা বিভিন্ন দিক নির্দেশনা দেখি, ওলামায়ে কেরামের বক্তব্যগুলো দেখি, আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। আসলে এক্ষেত্রে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন মানুষ জিজ্ঞাসা করেছিল, এবারে আল্লাহ পাক আয়াতও নাজিল করেছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিস কুল ফাতাজিলুন নিসা ফিল মাহিস কুল হুয়া আযা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই হায়েজের ব্যাপারে, মাসিকের ব্যাপারে, পিরিয়ডের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রাসূলকে শিক্ষা দিয়েছিলেন যে তুমি বলো এটা কষ্টদায়ক বিষয়, এই অবস্থায় পিরিয়ড চলাকালীন অবস্থায় কেউ যদি জিমা করে, সহবাসে লিপ্ত হয়, অবশ্যই সে গুনাহগার হবে, সে হারাম কাজ করলো, এটা করা যাবে না। তবে প্রশ্নটা এমন হওয়া যাবে না যে কতদিন পরে, এক কথায় যেদিনই ভালো হয়, ভালো হওয়ার পর থেকে করতে হবে, ভালো হওয়ার আগে কিন্তু করা যাবে না। এটাই হচ্ছে মূল উত্তর। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে নিত্য নতুন মাসালা মাসাইলগুলো জানতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।